তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো হে গাইস, আমি সৌভাগ্য আর আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আমার একটা মিনি ব্লগ। তো গাইস, তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কি কারণে আমি অনেকদিন ভিডিও আপলোড দিতে পারিনি। তো কারণটা হচ্ছে এই ভিডিওতেই আছে, পুরোটা দেখলে বুঝতে পারবা। তো গাইস, রাত্রে ডিউটি করে এসেই সকালে শুনছি আমার এক্সাম। আমার শুধু একা না, মুর্শিদাবাদের আর একটা যে বন্ধু আছে ওরও এক্সাম আমার সঙ্গেই আছে। তো আজকে তো আমি অনেক টেনশনে আছি আর আমার বন্ধুটাও অনেক টেনশনে আছে। তো ভিডিও বানানোর মোডে ছিলামই না আমি। তো আমাদের যে ম্যানেজার আছে ও বলছে, কী ব্যাপার ভিডিও বানাচ্ছ না কেন, এক্সাম দিতে যাচ্ছ, একটা বানাও ভিডিও। তো ও বললো বলে আবার আমি স্টার্ট করলাম ভিডিও বানানো। আর আমাদের যে ম্যানেজার ও তো আমার ফেসবুকে ফ্রেন্ড নেই, তাও কোথা থেকে আমার ভিডিও দেখেছে আসলে আমি জানি না। ও আমাকে বলছে কি না ও আমার ভিডিও দেখে। তারপরে আমরা এক্সাম সেন্টারে চলে এলাম। এই যে যেই স্যারটাকে দেখতে পাচ্ছ ওই আমাদের আজকে ক্লাস নেবে, আর 2 দিনকার ক্লাস হবে, তারপরের দিন ক্লাস শেষ করে এক্সাম নেবে। তো গাইস, এখানে এসে আমি একটা সমস্যাতে পড়েছি। আমি না, আমার বন্ধু আরও দুইজন আছে ওরাও, কারণ আমরা তিনজনই ছিলাম বাঙালি আর দুইজন ছিল ওখানে হিন্দি। তো আমাদেরকে হিন্দি টিচার দিয়ে দিয়েছে। তো আমি বললাম আমরা তো বাঙালি আছি, তো বাঙালি টিচার যদি পেতাম আমাদের বুঝতে সহজ হতো। যেহেতু হিন্দি বুঝি কিন্তু বাংলাতে আমরা এক্সাম দেবো, হিন্দিতে ক্লাস করব, এটা কী করে হয়? তো আমরা বললাম আমাদেরকে একটা বাঙালি টিচার লাগবে। তো ওরা বললেন না, এখানে তো কোনো বাঙালি টিচারই নেই, তো হিন্দি। তারপরে গাইস, আমরা এখানে কথা না বাড়িয়ে মাদ্রাসার, মানে যেখানে আমরা এক্সাম দেবো যেই মাদ্রাসায়, সেই মাদ্রাসার যে হেড স্যার আছে, বড় স্যার, তো আমরা চলে গেলাম তার কাছে। তো আমরা তিনজন তার কাছে গিয়ে বললাম, স্যার আমরা তো তিনজন বাঙালি আছি, তো যেহেতু আমরা বাংলা ভাষায় এক্সাম দেবো তো আমাদের একটা বাঙালি টিচার দেন। তারপরে সবটা ওকে বুঝিয়ে বললাম। তারপরে ও বলল না, এখানে তো কোনো বাংলা টিচারই নেই, এখানে তো একটা আছে হিন্দি টিচার, আর সে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটা কান্ট্রির ওই ক্লাস করায়, তো কিছু করার নাই, তোমাদেরকে ওই টিচারের কাছেই ক্লাস করতে হবে। তো আমাদেরও আর কিছু করার হলো না, বাধ্য হয়ে হিন্দি টিচারের কাছে ক্লাস করতে হলো। আর যেহেতু তো আমরা হিন্দি মানে বুঝি, বলতেও পারি, সমস্যা একটু বাংলা টিচারটা পেলে ভালো হতো। তারপরে গাইস, ফাইনালি 2 দিন ক্লাস করার পরে আজকে এক্সাম দিতে যাচ্ছি। আর আমাদের মুদির বলছে একবারে পাস করতে হবে, কিন্তু পাস না করতে পারলে কিন্তু কষ্ট আছে। আমাদেরকে ভালোভাবে বোঝাচ্ছে, বলছে ভালোভাবে ফোকাস করবে, ভালোভাবে এক্সামটা দিবে, একবারে পাস করতে হবে। আর গাইস, আগে আগে আমি বড় বাতেলা ঝেড়ে দিয়েছি। আমি বলেছি একবারই পাস করব, একবারই পাস করে দেখাবো, এরকম আমি বড় বড় অনেক কথা আগে থেকেই আমি বলে দিয়েছি। তো জানি না আমার কপালে কি আছে গাইস। আর এখানে একটা মজার ব্যাপার আছে গাইস, মানে যে যেই ভাষার, মানে আমি যেমন বাঙালি তো আমি বাংলা ভাষায় এক্সাম দিতে পারবো, যে হিন্দি সে হিন্দি ভাষায় দিতে পারবে, যে আরবি সে আরবি ভাষায় দিতে পারবে। তো এই ব্যাপারটা বেশ ভালো লাগলো, যেহেতু কোনো সমস্যা নাই এখানে। আর পরীক্ষার সিস্টেমটা ঠিক এসএসসি জিডির মতো, কম্পিউটারে পরীক্ষা হবে। তো ফাইনালি গাইস, এবার এক্সামের টাইম চলে এসেছে আর আমরা ফর্ম জমা দিয়ে বাইরে ওয়েট করছি। এবার এক একজন করে ডাকছে, আর যার যেমন সিট তার তেমন সিটে বসে এক্সাম নিতে লাগছে।
আর এখানে অনেক আগে যারা এক্সাম দিয়ে ফেল করেছিল তারাও এসছে এক্সাম দিতে। তো তাদেরকে আমি জিজ্ঞেস করছি কী ব্যাপার, কেমন কোশ্চেন? তো ওরা তো বলছে অনেক টাফ, অনেক কড়া কড়া কোশ্চেন। আর কেউ বলছে চারবার ফেল করেছে, কেউ তিনবার। তো অনেক টেনশনে আছি। আর শুনছি নাকি মানে এই একবার ফেল করলে তারপরে নিজের টাকা ভরে এক্সাম দিতে হবে, আর টাকাও বেশ 100 রিয়ালের ওপরে লাগছে, তো ভালোই টাকা লাগছে তাই শুনছি। আর বেশি মানে চার পাঁচবার ফেল করলে নাকি শুনছি বাড়ি পাঠিয়ে দিচ্ছে, এখান থেকে একদম এক্সিট লাগিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে বেশি ফেল করলে। তো অনেক এইসব শুনে তো আমার অনেক ভয় <laughs> হয়ে গেল আর অনেক টেনশনে আছি আমি। তো গাইস, আমরা ফাইনালি এক্সাম দিয়ে দিলাম, আর এক্সাম দেওয়ার সঙ্গে সঙ্গেই কম্পিউটার স্ক্রিনেই দেখিয়ে দিচ্ছে পাস করেছি না ফেল করেছি। তো আমরা পাঁচজন ক্লাস করেছিলাম একসঙ্গে, তার মধ্যে আমরা ছিলাম তিনজন বাঙালি আর দুইজন ছিল নেপালি। তো তার মধ্যে গাইস বিশ্বাস করবে একজনই পাস করেছে, একজন। তো কে পাস করেছে এবার বলবো আমি। তো গাইস, এবার বলছি কে পাস করেছে, তোমরা বিশ্বাস করবে কি না জানি না। হ্যাঁ গাইস, আমি পাস করেছি, পাঁচজনের মধ্যে আমি একজন পাস করেছি। আর ওরা নাকি শুনছি ঘাবড়ে গিয়েছে, ঠিক আছে, ওরা বুঝতে পারেনি ঠিকঠাক এক্সামে। তো ওরা প্রথমবারে তো ফেল করে গিয়েছে, আর পাঁচজনের মধ্যে আমি পাস করেছিলাম একাই। আর মেন কথা হচ্ছে গাইস যে একটা 128টা পৃষ্ঠার একটা ওরা পিডিএফ দিবে, ঠিক আছে, ওটা ঠিকঠাক পড়া করতে হবে, পড়া না করলে কেউ পাস করতে পারবে না আন্দাজে, ঠিক আছে, নিজের বুদ্ধিতে কেউ পারবে না পাস করতে, কারণ ঠিকঠাক পড়া করতে হবে। ওই বই থেকেই কোশ্চেন আসবে, 5000টা কোশ্চেন আছে, তার মধ্যে 50টা কোশ্চেন আসবে, আর এক একটা কোশ্চেন থাকবে 2 নম্বর, ঠিক আছে, 2 নম্বরের। তো মিনিমাম 40টা ঠিক করতে হবে, মানে 80 নম্বর পেতে হবে, ঠিক আছে, মিনিমাম 80 নম্বর পেতে হবে। 80 নম্বরের থেকে যদি 1 নম্বর কম পাই তো ফেল। তো আমি ওই 100 নম্বরের মধ্যে পরীক্ষা ছিল, তো 80 নম্বর অবশ্যই পেতে হবে। তার মধ্যে আমি পেয়েছিলাম ওই 91.4, হ্যাঁ এরকম পেয়েছিলাম। তো আমি তো পাস করে গিয়েছি। তো গাইস, আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। তো আমার ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা বাই, ভালো থাকবে সবাই।